রহমতুল্লাহ। আজকে আমরা ইডাব জাতীয় মানবাধিকার সংস্থা শ্রীমঙ্গল উপজেলা থেকে এখানে হরিণছড়া গলফ মাঠে ছিলাম। আমরা পিছনে আমাদের গলফ মাঠ। আমরা এখানে এখন অনেক ছবি উঠিয়েছি। এখানে বড় ভাইরা আছেন, এখানে সংগঠনের সব সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু অনেক ছবি এখানে উঠিয়েছি। আমরা ছবিগুলো অবশ্যই ফেসবুকে যাবে, দেখবেন। এখানে একটা অনেক সুন্দর মাঠ। এখানে আসলে আমরা যদিও এখানে শ্রীমঙ্গলের, তবে অনেক দিন এখানে কখনো আসা হয়নি। তো অনেকেই আসছেন আজকে এখানে, আসে অনেক ভালো লাগলো। আপনারাও আসতে পারবেন। এখানে হরিণছড়া পড়ছে এটা। আমরা আপনাদেরকে শ্রীমঙ্গল উপজেলা ইডাব জাতীয় মানবাধিকার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, শুভ সন্ধ্যাও জানাচ্ছি। তার পাশাপাশি আপনাদেরকে একটি যে বিষয় জানিয়ে রাখতে চাই, সেখানে এটা এমন একটি সুন্দর জায়গা যেখানে এক পাশে ছিল রাবার বাগান, এক পাশে আপনার চা পাতার বাগান আছে, আবার এক পাশে এই মাঝখানে মাঠটা খালি, সেখানে গলফ মাঠ। সেখানে কিন্তু ব্রিটিশরা আগে গলফ খেলাধুলা করতেন। আসে অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। এখানে আনন্দ বিনিময় সব কিছুই আমরা করেছি। ছবি অনেক সুন্দর সুন্দর ছবি উঠেছি। এই যে পিছনটা চা বাগান, পিছনটা এই যে চা বাগান, এই যে পাশাপাশি চা বাগান, এক পাশে চা বাগান, এক পাশে মাঠ, এখানে মাঝখানে একটু ছড়া আছে, এই দিয়ে এক পাশে আবার রাবার বাগানও আছে।
মোটরসাইকেল আছে দুই তিনটা না।
সবাইকে আমরা ইডাব জাতীয় মানবাধিকার সংস্থা শ্রীমঙ্গল উপজেলা শাখার পক্ষ থেকে শুভ সন্ধ্যা। আপনারা smstv.bd-তে আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে পাবেন। Smstv.bd subscribe করে রাখুন।